হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল বাজারে চলে গেছি বন্ধুরা। তো অনেক তাজা তাজা সবজি দেখতেই পাচ্ছ। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, দেখতে থাকবে একটু অন্যরকম, মানে ভিডিওটা কি দেখাই আমি। তো প্রথমে তো বাজারে চলে গেছি, মাছও নিয়ে নিয়েছি একটু। মাছ আমার ছেলে মেয়ে খুব কম খায়, আমি বেশি খাই, আর আমার ছেলেরা বেশি চিকেন খায়। আর আমি একটু দাঁড়িয়েছিলাম, ছেলে মেয়ে ডাক্তারখানায় গেছিলো, ওদের কাছে বাইক আছে, আমি হেঁটে যাবো না বলে ওয়েট করছি ওদের জন্যে। তো আমি আবার একটু আমও কিনে নিয়েছি, সিজন যেহেতু, তো সিজন আবার চলে যাবে। তো এই আমাদের বাজার, আমাদের বাজার বাড়ির থেকে বেশি দূর না, পাঁচ মিনিট লাগে। তো আর একটা দোকানে চলে আসলাম, এটা আমার খুবই দরকার ছিল, অনেক দিন থেকে ভাবছিলাম যে এটা আমি কিনবো, তো আমি কিনে ফেলেছি। এটাও সব বাড়িতেই দরকার হয়, সব মহিলাদের এটা চাই। তো হচ্ছে আমি চলে আসলাম, আর পুঁই শাকগুলো এত সুন্দর লাগছিল, তো সেটাও দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো কী কী বাজার করেছি সবই অল্প অল্প করেছি, কেননা আমাদের আমরা তিনজনই মানুষ থাকি, তো আমাদের বেশি লাগেও না। এই যা এই এইটুকু সবজি এই যা দেখছো, এই আমার এক সপ্তাহ চলে যাবে বন্ধুরা, কেন কি আমাদের একদমই খুব কমই লাগে আমাদের। আর আমার তিনতলায় থাকি যেহেতু, আমার লিফট নেই ফ্ল্যাটে, তো আমি একটু এক সপ্তাহের জন্যই নিয়ে আসি, আমি ডেলি বাজারে যাই না বন্ধুরা। তো শাকগুলো আমার ভীষণ ভালো লাগছিলো, বারবার খালি হাত দিয়ে দেখছিলাম। তারপরে এই মাছ ফাছগুলো একটু যে মাছ নিয়েছি, বললাম যে আমার ছেলে খায় না, ছেলে বেশি চিকেনই খায়, তো মাছ তো আমার ভালো লাগে। তো আমি আবার কুমড়ো চিংড়ি মাছ রান্না করলে পুঁই শাক দিয়ে একটু আবার চিংড়ি মাছ না দিলে ভালো লাগে না, কিনলাম। লোটে মাছও ভালো লাগে, সেটাও কিনলাম। তো যাই হোক, একটু মাছ নিয়ে নিয়েছি। তারপরে আমি সব এবার আস্তে আস্তে ধুয়ে বেছে নেব, রেখে দেবো, খাবো না এতটাও। আমি বললাম যে এক সপ্তাহ হয়ে যাবে আমার, তাই না? আর রান্নাবান্না করছি, তাড়াতাড়ি করে এবার রান্না করব, করে একটা জায়গায় যাব, সেটাও দেখতে পারবে কোথায় যাচ্ছি আমি। তো ভাত বসিয়ে দিলাম বন্ধুরা, তাড়াতাড়ি করে রান্না টান্না করে তারপরে আমি গোসল টোসল সেরে খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়লাম। সেই যে বলেছিলাম এক জায়গায় যাব, তো দেখো চলে আসলাম আমি ভীষণ বড় একটা শোরুমে। আর এখানটায় প্রচুর পরিমাণে সব অনেক কিছুই আছে, বেড থেকে শুরু করে তারপরে সোফা, ডাইনিং টেবিল থেকে শুরু করে সব কিছুই আছে এখানে বন্ধুরা। তো আমি এখানে এসেছি আমার একটা ঘরের বেডের জন্যে। তো আমি দেখছি ঘুরে ঘুরে, ছেলে মেয়েরাও দেখছে। পছন্দের একটা ব্যাপার আছে না, দেখবো ঘুরবো তারপরে তো নেবো, তাই না বন্ধুরা?
তো এখান থেকে আমি দেখছিলাম ঘুরে ঘুরে, আর আমি একটা বেড আমি চুজ করেছি, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো বন্ধুরা। আর দেখো সোফাগুলো কত সুন্দর। তো আমার তো ভাল লাগছিলো, মন খারাপ হচ্ছিলো, কেননা আমার অলরেডি সোফা কেনা হয়ে গেছিলো, ওই জন্যে ভালো লাগছিল না। কিন্তু এখানেও ভালো ভালো জিনিস ছিল বন্ধুরা। তো আমি দেখছি ঘুরে ঘুরে, ভীষণ বড়, অনেক কিছুই পাওয়া যায়, ড্রেসিং টেবিল সব কিছুই পাওয়া যায় এখানে। তো এই সবাই মিলে ঘুরে ঘুরে দেখছি জিনিসগুলোকে, যে আমি সবাইকে দেখাবো সেই জন্যে ঘুরে ঘুরে ভিডিও করছি। মেয়েও দেখছিল ওয়ার্ড্রোব একটা ছোট দেখে, আমাদের ঘরেও লাগবে কিন্তু এখন না, পরে। এই দেখো বন্ধুরা, এটা একটা দারুণ জিনিস, ডাইনিং টেবিল, খুব সুন্দর। আমার তো এত এত পছন্দ হয়েছিল মার্বেলের এটা বন্ধুরা, আর ভীষণ চমকাচ্ছিল, এত চমকাচ্ছিল না কি বলবো। সব কাটা প্রোডাক্ট সব মার্বেলের, এক একটা এক এক রকমের। হুম, দেখো কত সুন্দর সুন্দর এগুলো বন্ধুরা, অনেক বড় জায়গায় রাখতে হবে। আর আমার রুম তো ছোট রুম, আমার এত জায়গা নেই, আমার রুমে সেটও হবে না। তো আমার অলরেডি কেনা হয়ে গেছে, আমার রুমে আছে, আমার যেমনি জায়গা সেমনি কেনা হয়েছে। তো আমারটা মার্বেলের না, আমারটা কাঁচের। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে বন্ধুরা। তোমরাও চাইলে আমি অ্যাড্রেস দিয়ে দেবো এই জায়গার। দেখো এটা পুরো সাদা মার্বেল, ভীষণ সুন্দর। তারপরে আরও একটা শোরুমে চলে গেলাম বন্ধুরা, তো এখান থেকেও কিছু নেব। তো আজকের ভিডিও এখানেই শেষ। ভালো যদি লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। টাটা।